আজকে Aradhyaর জন্য দুইটা ক্লিপের সেট কিনে দিয়েছিলাম, একটা ছিল গ্রিন আর একটা ছিল ইয়েলো। তো ওর গ্রিনটা খুব পছন্দ হয়েছিল এবং ইয়েলোটাও ওর খুব পছন্দ। তো যাই হোক, সে এটা জায়গায় রাখতে গিয়ে তার সব কসমেটিক্সের ডালা নিয়ে বসেছে। বলছে যে আমি অনেক দিন থেকে কোথাও ঘুরতে যাচ্ছি না মা, আমার কসমেটিক্সগুলো একটু দেখবো। এটা আসলে বাচ্চাদের একটা শখ বলতে পারেন, যে হঠাৎ হঠাৎ সব কিছু বের করে দেখা, ঘাটাঘাটি। এটা আমারও আসলে শখ, হঠাৎ কোনো পুরাতন কোনো কিছু পেলে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করা। তো ও তার আজকে কসমেটিক্সের সব সেট নিয়ে বসেছে। এই হচ্ছে তার হেয়ার ব্যান্ডের কালেকশন। বেশিরভাগ ব্যান্ডগুলো ইন্ডিয়া থেকে আনা, আর বাংলাদেশ থেকেও আছে কিনা। যেমন ধরেন এটা বাংলাদেশ থেকে আমি ওকে কিনে দিয়েছিলাম। আর এগুলো সবই ইন্ডিয়ান। প্রথমটা যেটা ছিল ওইটা ছিল লন্ডন থেকে আনা, আর যেগুলা ইন্ডিয়ার, এই হাতের স্টিকারগুলোও ইন্ডিয়া থেকে আনা হয়েছিল। এই দেখুন ওর কসমেটিক্সের বক্স, এই যে এটা বাংলাদেশ থেকে কিনেছিলাম ওর জন্য। এগুলো ওর খুব পছন্দ আর কি, সে অনেকদিন পর এগুলো পেয়েছে আর এগুলো নিয়ে একটা একটা করে বসছে। ভাবলাম যে আপনাদেরকে দেখাই ওর হেয়ার ব্যান্ডের কালেকশানগুলো কী কী। বেশিরভাগ কিন্তু ওর ব্যান্ডই। এটা সে ভাবে যেটা খুব ছোটো বাচ্চারা পরে, তাই সে এটা পরে না। এটাও ইন্ডিয়া থেকে আনা। দেখুন ওর ব্যান্ডের কালেকশন, কিন্তু দেখা যায় কি সে শেষ পর্যন্ত হয়তো একটাই সবসময় ইউজ করতে থাকে। এই হচ্ছে তার হেয়ার ক্লিপস, ক্লিপসেরও অনেক কালেকশন আছে তার। দেখুন একটার পর একটা কালেকশন। আরও মানে আজকে আবার নতুন চারটা কিনে দিলাম, তারপরও দেখলেই বলবে যে আরও কিনবে, আরও কিনবে। এই দেখুন ওর হেয়ার ব্যান্ডের কালেকশন, সরি হেয়ার ক্লিপ। এই যে একটার পর একটা বের করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এটা হচ্ছে ছিল তার লাস্ট হেয়ার ব্যান্ড, আর এটা ছিল হচ্ছে হাতের একটা ব্রেসলেট, এটা চুড়ি। এগুলো তার খুব পছন্দের আর কি। এই ব্রেসলেটটা ওর খুব পছন্দ হয়েছে নাকি, ওইটা হাতে পরে বসে আছে। তো এই ছিল তার আজকের কালেকশন, সে অনেক এনজয় করেছে।
ছিল আমার একটা পুরো একটা কসমেটিক্সের একটা ভিডিও।
কসমেটিক্সের সেট।
তো আজকে আমার বক্স দেখাবো, এই যে পুরো খালি।
<laughs>
তো আজকের জন্য টাটা, গুড নাইট।
এই আজকের জন্য।